প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, কাপ কলার দেওয়া, এইখানে ঠকার কোনো সুযোগ নাই।
ডাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল,
এটা 2 বছরও কিচ্ছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা, কলার আলা M L XL, colour cost guarantee, আমি দুইয়া নিজে প্রমাণ ভাই। চমৎকার মাল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের।
অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ, এখানে ডাক্সের সিল থাকা একদম কম দামের ভিতরে ভাই। কলার আলা পকেট আলা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে হ্যাঁ কলার আলা পকেট আলা, এই যে কাপ কলার ম্যাচিং করা।
একদম কালারফুল মাল এগুলো,
অ্যাপেলের 8টা 10টা কালার হবে ভাইজান, দেখছেন?
স্টিচ কাপড় একদম,
স্টিচ ফুল হাতা হাপাতা। 10 বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি। কাপ কলারটা দেখেন না ভাইজান, দেখেন কাপ কলার, এটা একদম পিকা কটন কাপড়ের ভিতরে শোরুমে বেচার, কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মাল ভাই।
কাপ কলার ম্যাচিং হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? পিকে কটন হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে ভাই।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আজকে কিছু হালকা শীতের প্লাস গরমের হাপাতা ফুল হাতার কিছু কালেকশনের স্যাম্পল দেখাই দিব, যেগুলো খুব কমে সস্তার ভিতরে সারা বাংলাদেশে যারা যারা বিক্রি করেন দোকানদার ফুটে বেনে ভালো মালগুলো কিভাবে বিক্রি করতে পারবেন আর কত কমের ভিতরে গোপন সন্ধান থেকে পাবেন সেই তথ্যটা দিয়ে দিব ভাই আজকে।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভুলতা গাউসিয়া সারা বাংলাদেশে চিনে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানা ভুলতা গাউসিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করব, ভুলতা গাউসিয়া ফোন দিলে আমরা লোক পাঠাই দিব ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে পারবে?
ভাই 7-8 হাজার টাকার মাল দিতে হবে আমাদের এখানে, কারণ আমাদের লাভ সীমিত। 7-8 হাজার টাকার মাল দিলে আমরা বাংলাদেশে সারা বাংলাদেশে যে কোনো জায়গায়।
ভাই 7-8 হাজার টাকা না ভাই, মিনিমাম 5,000 টাকা করেন। মিনিমাম 5,000 টাকার মাল নিলে,
আচ্ছা যান, বিনিময় 5, কিন্তু আমি আসলে 8,000 দিই না, কিন্তু আপনার জন্য দিলাম 5,000 টাকায় যান।
আচ্ছা 5,000 টাকার মাল অর্ডার করলে শুধু 510 টাকা বা 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা ইউজ করে আমরা মাইনাস করে দিব, 4,000 কন্ডিশন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু এটা অর্ডারটা কনফার্ম করার জন্য,
হ্যাঁ হ্যাঁ, 50, 1 লাখ, 2 লাখ যে যেমতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই। যত বেশি নিবো তত ভালো আর কি।
বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবে।
হ্যাঁ, বুঝে পাওয়ার পরে ভাইজান, ঠিক আছে
আর ভাই অর্ডার করার পরে যদি মাল হাতে পাওয়ার পরে যে কোনো সমস্যা হয়, যে কোনো ত্রুটি হইতেই পারে,
ইনশাল্লাহ। রিজেক্ট টিজেক্ট থাকলে আমরা চেঞ্জ করে দেবো ভাই, এটা বলা বাহুল্য, এটা বলতে হবে না ভাইজান।
সব চেঞ্জ হবে।
এই যে দেখেন না, এই যে পড়লাম, অনেকে কি বলে ভাই জানেন, কয় দোকানদাররা পরে বিক্রি করে কিন্তু পরে না।
আচ্ছা
আমি কিন্তু ভাই এই যে দেখেন, এই যে পড়ছি, হ্যাঁ
আচ্ছা, এই যে আপনার পরনে দেখতে পাচ্ছি একটা টি শার্ট, যেটা আপনি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, কলার আলা M L XL, colour cost guarantee, আমি দুইয়া নিজে প্রমাণ ভাই, আমি নিজে প্রমাণ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে এই যে একদম সেম, আমি এক্সেল পড়ছি, এটা এল আর একটা আছে এম সাইজ।
যে সেম কোয়ালিটির মাল,
চমৎকার মাল, খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের। এই যে দেখেন, এই যে এত সুন্দর ডাক্সের মালটা নিয়ে আসলাম, দেখেন ভাই।
দেখেন অনেক সুন্দর কালারফুল, ডাক্সের সিল দেওয়া থাকবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাক্সের সিল থাকা একদম কম দামের ভিতরে ভাই, খুবই চমৎকার মালের ভিতরে। এই মালটার দাম থাকবে মাত্র 85 টাকার ভিতরে ভাই, একদম 85 টাকার ভিতরে পানির দাম।
মাত্র 85 টাকা। ভাই আপনি যেটা পরে আছেন এটার দাম কত?
এটা ভাই 190 টাকা, এটা 210 টাকা ছিল, 190 টাকার ভিতরে সারা বাংলাদেশ আমরা দিতেছি। এটা কালার দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে ভাই, কালারটা দেখাই দিই ভাই।
ভাই কয়টা কালার এবং কয়টা সাইজ থাকবে?
এটা 20টা কালার হবে ভাই, এম এল এক্সেল। এই দেখেন, এই যে এম এল এক্সেল তিনটা সাইজ দেখছেন?
তিনটা সাইজের সিঙ্গেল প্যাকিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল প্যাকিং করা, দেখেন ভাইজান, দেখেন একের প্রিমিয়াম কোয়ালিটির শোরুম ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
কালারগুলো দেখেন,
যে কোনো এটা যদি ফুটপাতেও বিক্রি করে ভাইজান 400 টাকা 350 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। আমি নিজে প্রমাণ নিজে ধুইয়া দেখছি ভাইজান, একদম কালার গ্যারান্টি আমি আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারের ওনার যদি এটা মালটা বিক্রি করতে পারি, এটা অন্য অন্য কোনো ধনী মানুষ কি পড়তে পারবো না ভাই?
কালার গ্যারান্টি। আপনারা যদি কেউ চান সরাসরি আসবেন, আসে ধুয়ে চেক করে নেবেন। আচ্ছা, অবশ্যই অবশ্যই
দেখছেন কোয়ালিটি দেখেন, তিনটা করে বাটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির, কাপ কলার ম্যাচিং করা থাকবে, খুবই চমৎকার।
প্রিমিয়াম কোয়ালিটির মাল।
যে কোনো শোরুমে এটা 600-700 টাকা বিক্রি করতে পারবো ভাইজান।
আচ্ছা, আর আপনি মাত্র পাইকারি দিতেছেন কত করে ভাই?
কালেকশন আর কালেকশন দেখেন ভাইজান, মাত্র 190 টাকার ভিতরে দিয়ে দিতেছি, 190 টাকার ভিতর।
অনলি 190 টাকা।
দেখছেন, এটা কিন্তু 85 টাকার ভিতরে, এটার ভিতরে অ্যাভেলেবেল কালার ভাই।
দেখেন কালার দেখেন,
এটা হ্যাঁ কালার হবে, কালার 8টা 9টা কালার হবে।
অ্যাভেলেবল কালার থাকবে।
দেখছেন এই যে কালার, এগুলো সম্পূর্ণ কালার, এত চমৎকার কালার ভাই।
দেখেন অনেক সুন্দর কালার হবে,
এই যে দেখেন, এই যে স্টেপ কলারওয়ালা পকেটওয়ালা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে হ্যাঁ কলারওয়ালা পকেটওয়ালা, এই যে কাপ কলার ম্যাচিং করা, 90 টাকার ভিতরে ভাইজান, 90 টাকার ভিতরে ভাই।
একদম কালারফুল মাল এগুলো। মাত্র 90 টাকা পিস ভাই।
কিছু
ভাই এগুলো কি যে রেট বলতেছেন ভাই, আসলে কি রেট দিতে পারবেন?
ইনশাল্লাহ আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি আগের থেকে ভালো মাল ক্যাটাগরি কাটে। অনেকে কি করে ভাই জানেন, কমের মালটা দিয়ে সেল করতে পারে না ভাই, খালি কয় ভাই একটু দামি দেন দামি দেন, এর জন্য কমের মালটা আমরা সাইড করে দিচ্ছি। কমের মাল আর জীবন আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি কাটবো না, আপনারা ফুটে বিক্রি করলে ইনশাল্লাহ ভালো মালটা দিয়ে বিক্রি করবেন ভাই।
আচ্ছা,
এটা অ্যাপেলের 8টা 10টা কালার হবে ভাইজান, দেখছেন স্টিচ ফুল হাতা, হাপাতা 50, ফুল হাতা 65 টাকার ভিতরে ভাই, একদম 65 টাকায় ফুল হাতা পাকা সাইজের মাল।
স্টিচ কাপড় একদম মাত্র 65 টাকা।
যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
কেউ যদি হাফ হাতা নিতে চায় ভাই 15 টাকা ডিফারেন্ট।
হাপাতা 50 টাকা ভাই, খুবই একবার 15 টাকা। হাতাটা বড় করতে আমাদের খরচটা একটু বেশি হয়। দেখছেন পাকা সাইজ মার্বেল, মার্বেলের ভিতরে পাকা সাইজ ভাই, খুব সুন্দর চমৎকার মাল, ঠিক আছে।
মার্বেল কাপড়ের মধ্যে প্রিন্ট করা থাকবে,
কাপড়টা কিন্তু single jersey, cup collar matching করা ভাইজান, ঠিক আছে।
স্টিচ থাকবে,
স্টিচ মাত্র 85 টাকার ভিতরে ভাইজান, মাত্র 85 টাকা। যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে মালগুলো দেখাইতেছে ভাই, নিঃসন্দেহে আপনারা বিক্রি করতে পারবেন, খুবই চমৎকার মাল ভাই, একবারে নিঃসন্দেহে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন ভাই। কাপড়টা ধরে দেখেন তো, দেখেন তো কাপড়টা, 6টা কালার হবে ভাইজান, মাত্র দাম কত জানেন?
কাপড় একদম সফট, মানে হাতে ধরলেই বুঝতে পারবেন এক কথায়। মাত্র
75 টাকা ভাইজান। এটা 110 টাকা লাগবে অন্য জায়গায় কিনতে হলে ভাইজান, মাত্র 75 টাকা ইনশাল্লাহ।
মাত্র 75 টাকা ভাই গেঞ্জি,
এই সব মাল কেউ দিতে পারবে না, খুবই চমৎকার মাল, স্টিচ।
একদম স্টিচ, সব সাইজের বডিতে হবে এগুলো,
হ্যাঁ ভাই, একদম পাকা সাইজ, আমি মালিকাটি পাকা সাইজ, আগের থেকে একটু ভালো মালটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যোগাযোগ করবেন। এগুলো হলো কালার, 6টা 7টা কালার হবে মাত্র 75 টাকার ভিতরে, 75, 65 এরকম অ্যাভেলেবেল মাল আছে ভাই।
মাত্র 75 টাকার মধ্যে।
দেখেন এই যে দেখেন, এই যে মাত্র 80 টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে।
এই যে এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকিং করা থাকবে এগুলো,
এই যে সুতি এমব্রয়ডারি আছে দেখছেন 85 টাকার ভিতরে, এই যে এমব্রয়ডারি, এরকম অসংখ্য কালার, অল ওভার প্রিন্টের মাল আছে, আর 10টা কালার ভাইজান।
মাত্র 85 টাকা, গোল গলার মধ্যে এগুলো।
হ্যাঁ গোলগলা 10টা কালার হবে ভাই, মাত্র 75 টাকার ভিতরে। কাপড়টা ভালো হবে ভাইজান।
ভাই আপনার এখানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই গেঞ্জি?
আমাদের এখানে 50 টাকা থেকে শুরু, আর আগে বড়দের, আর হলো কলারওয়ালা পকেটওয়ালাটা আগে 70 টাকা থেকে শুরু ছিল ভাই, কিন্তু ওই মালটা ক্লেম আসছে অনেক পাতলা, বিক্রি করতে পারে না, কারণ একটা মালে তো আমাদের 2-1 টাকা বিজনেস করার ই আছে, রাইট আছে ভাই, তাই না?
মাত্র 50 থেকে। এগুলো কি বড়দের? আচ্ছা, অবশ্যই।
মনে করেন ওই মালটা আমরা এখন বাদ দিয়ে দিচ্ছি। এখন সর্বনিম্ন এই যে ডাক্সের মালটা দেখেন, এই যে ডাক্সের মালটা, হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা 85 টাকা থেকে শুরু করে দিচ্ছি ভাইজান।
এখন ডাক্স নিয়ে আসছেন, মানে 15 টাকা ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি পাবে ভালো
হ্যাঁ, কোয়ালিটি ভালো। আর আরেকটা কথা বলি ভাইজান, আমাদের এই যে 80 টাকার ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, স্টিচ, হ্যাঁ প্রিন্টের ভিতরে, এগুলো আমরা দিয়ে থাকি চমৎকার প্রোডাক্ট।
প্রিন্টের মধ্যে।
যারা যারা নেবেন যোগাযোগ করবেন, এগুলো 80 টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে?
এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো 80 টাকা, মানে 5 টাকার ডিফারেন্ট, কিন্তু কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হবে।
হ্যাঁ, 5 টাকা ডিফারেন্ট। এই দেখেন, এই যে, হ্যাঁ, এগুলো অন্য সবাই 85 টাকা করে বিক্রি করে ভাইজান, কিন্তু আমরা
আচ্ছা, এগুলো অনায়াসে তো 150 টাকা 180 টাকা সেল দিতে পারবে।
আপনারা নিঃসন্দেহে আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি থেকে প্রোডাক্ট নেবেন ভাই। নিষ্ঠার সাথে 10 বছরের উপরে আমরা এই মার্কেটে ব্যবসা করতেছি, এই মার্কেটে শুরু করছি আমরা ভাইজান। সুতরাং উস্তাদ বললেন না, শুরু করছি আমরা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই মার্কেটে যখন সাঁতার হয় না তখন থেকে আমরা বিজনেস করি, একদম পুরাতন ব্যবসায়ী আমরা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এক্স এর মাল 105 টাকা বিক্রি করতাম, তারপর 95, এখন আনছি 85 টাকার ভিতরে ভাই।
এক্স এর মাল মাত্র 85 টাকায়।
85 টাকার ভিতরে এর থেকে আর কমে কিভাবে দেওয়া সম্ভব? 30টা কালার হবে।
ভাই এত কমে কিভাবে নিয়ে আসলেন ভাই?
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি জনগণের ব্যবসায়ীদের কথাটা চিন্তা করে এই রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করে।
মানে বেস্ট কোয়ালিটি থাকবে, রেট কম থাকবে।
একদম রেড কোয়ালিটিটা ভালো হবে, কাপড়টা ভালো হবে। আর একটা কথা বলি ভাই, আমরা শুরুতে থেকে আজও পর্যন্ত গেঞ্জি সেল করি ভাইজান, বুঝতে পারছেন?
আচ্ছা,
এত চমৎকার মাল কি বলবো, এগুলা নিঃসন্দেহে আপনারা
মানে একটা ব্যবসায়িক অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার কোয়ালিটি ভালো করতেছেন, প্লাস
অনেক সেলসম্যান এখন দোকানদার হয়ে গেছে গা। আমার হাতে গড়া ভাই 250 টাকার জার্সিটা ভাই, এই যে দেখেন, এই যে এখানে ফ্লাপ করা, পিছনে পকেট, দুই সাইডে পকেট, সামনে প্রসাবের রাস্তা।
জার্সি কাপড়ের মধ্যে
এই দেখেন সেলাই কোয়ালিটি দেখছেন, এদিক দিয়ে ডোস্টিং দেওয়া।
সব চেন দেয়া আছে,
দাম কত জানেন?
মাত্র
165 টাকার ভিতরে। এটা পাইকারি বিক্রি করতে পারবেন 250 টাকা দোকানদার, আমি বললাম।
165 টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে।
অনেক ভালো না, ভিতরে উইল করা সুট কাপড় বানানো দেখেন, তিনটা কালার তিনটা সাইজ, চমৎকার প্রোডাক্ট।
মাত্র
দেখেন ভাই, দেখেন মাত্র 165 টাকার ভিতরে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আমার বড় হবে ভাইজান, 165 টাকা। এগুলা খুচরা বিক্রি করলে দেখেন স্তূপ ভাই স্তূপ এসে পড়ছে দেখেন।
আর এই যে এখানে দেখেন ভাই, এগুলো কি সব কি কারখানা থেকে নিয়ে আসছেন? এগুলো
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে কমপ্লিট হয়েছে 600 পিস মাল, কালকে আসবে 500 পিস, এরকম করে আসতেই থাকবে প্রতিদিন।
এগুলো প্যাকিং করে সরাসরি কাস্টমারের হাতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার একদম ওপেন আজকে আসছে, প্যাকিং করে দিয়ে দিবে ইনশাল্লাহ। যারা যারা নেবেন আমাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশ পাইকারিও দিতে পারবেন। মাদার হোলসেলার হলো আমরা ভাই, আপনারা ব্যাকগ্রাউন্ড চেক করে দেখেন, অনেক বছর থেকে আমরা শুধু গেঞ্জি বিক্রি করে আসতেছি। ভুলতা গাউসের ভিতরে সুনামের সাথে ব্যবসা করতেছে সারা বাংলাদেশ আব্দুল্লাহ গার্মেন্টস। দেখছেন ম্যাশ কাপড় দেয়া, কাপ কলার ম্যাচিং করা ভাইজান, কাপ কলার ম্যাচিং ম্যাশ কাপড় দিয়ে বানানো, মাত্র দুইটা সাইজ 100 টাকার ভিতরে ভাইজান, 100 টাকার ভিতরে।
কালার গুলো দেখেন, অনলি 100 টাকা।
এই যে দেখেন, এই যে কি নিয়ে আসলাম, এই যে অ্যাভেলেবল, এটা কালার 6টা হবে ভাইজান।
কালার থাকবে কয়টা ভাই? 6টা কালার হবে।
আবার এই মালটাও 100 টাকা, কাপ কলার ম্যাচিং করা, পিকে পলো, ঠিক আছে? 5 টাকা ডিসকাউন্ট করে দিলাম, হ্যাঁ 5 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 95 টাকা।
পিকে পলো, মানে এক কালারের ভিতরে
এই যে 95 টাকার ভিতরে এই যে আরেকটা কলার আলা পকেট আলা, ঠিক আছে, কাপড়টা ভারী হবে, মাত্র 95 টাকা দিয়ে দিতেছি আমরা।
প্রিন্টিং, সব পিকে কাপড়।
হ্যাঁ পিকে কাপড়ে ডাক্স দিয়ে একটা বানাইছি ভাই, দেখেন খুইলা দেখাইলে ভাই 2 ঘন্টা লাগবে ভিডিও।
দেখেন অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর প্রিন্টিং হবে, ডাক্সের লোগো দেওয়া থাকবে,
এই যে ডাক্স, এই যে ডাক্সের লোগো দেওয়া, দেখছেন, এই যে ফুল হাতা, মাত্র 95 টাকা ভাইজান, খুবই চমৎকার ভাইজান, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির প্যাকিং থাকবে।
দেখেন এই যে সেলাই, এই যে সেলি মালটা দেখছেন, এটা কিন্তু ডাক্সের 1 নাম্বারটা ভাইজান।
আচ্ছা,
এটা 2 বছরও কিচ্ছু হবে না, জ্যাকারের মতো ডিজাইন করা। আপনারা 170 টাকা 75 টাকা করে বিক্রি করছি।
170 টাকা করে দিয়ে দিতেছি দুইটা সাইজ। ফুল হাতার ভিতরে দেখেন ভাই, সাইজটা দেখেন, ধরেন যদি আমার গায়ে না লাগে ব্যবসা করুন না ভাইজান।
বিগ সাইজ হবে এটা,
দেখেন হালকা শীতের জন্য স্টিচ সিঙ্গেল জার্সি কাপড় ভাই।
আর স্টিচ কাপড় থাকবে, এটা সবার হবে, এটা একদম সফট কাপড়ের মধ্যে।
শুধু তাই না, সুইপ শার্টের মতো হাতায় কাপ দেওয়া আছে দেখেন ভাই। 100 টাকার ভিতরে কেউ দিতে পারবে বলেন ভাই?
মাত্র 100 টাকা ভাই এটা।
100 টাকার ভিতরে এখানে সাইজ স্টিকার দেওয়া থাকবে। চমৎকার এইসব product shoulder to shoulder back করা থাকবে ভাই।
ভাই এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
100 টাকায় দিতেছি।
মাত্র 100 টাকায়।
অনেকেই টুটুক মাল 100 টাকা সুতি বিক্রি করে ভাই। আমাদের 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 প্রিমিয়াম কোয়ালিটির আমার গায়ের সাইজ, হাতায় কাপ দেওয়া মাত্র 100 টাকায় দিয়ে দিতেছি। আর কি দিবে ভাই বল? এটা দুইটা সাইজ হবে, 6টা কালার হবে, 6টা কালার সমন্বয়ে একটা বান্ডিল হবে ইনশাল্লাহ। দেখেন যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
6 পিসের বান্ডিল, 12 পিসের বান্ডিল, 6টা কালার থাকবে,
হ্যাঁ, 12 পিসের বান্ডিল ভাই জান, এটাতে 6টা কালার থাকবে। যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এইখানে ঠকার কোনো সুযোগ নাই। যারা বিদেশ থেকে আসতেছেন তারাও যদি 30,000 টাকা কাজে খাটায় আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিয়ে হাটে বা মেলায় বিক্রি করবেন ভাই, আপনার 30,000 টাকা মাস ইনকাম হবে ইনশাল্লাহ, নিশ্চিন্ত।
এটা নিশ্চিন্ত।
এই দেখেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির 160 টাকার ভিতরে কে দিতে পারবে ভাই ধরেন তো?
মাত্র 160 টাকা, একদম সফট কাপড়ের মধ্যে হবে এগুলো,
দেখছেন, এটা সবাই বিক্রি করে 250, আব্দুল্লাহ গার্মেন্টস বিক্রি করে 160, 90 টাকা কম পার পিসে ভাইজান।
একদম স্টিচ কাপড় এগুলো, আরামদায়ক,
একদম স্টিচ কাপড় তো চায় না, দামি কাপড় দেখেন শোরুমে বেচবেন 600 কইরা ভাই। তিনটা করে সাইজ এম এল এক্সেল। এই যে দেখেন, এই যে এম এল এক্সেল, এই যে এম এল এক্সেল একটা কালার, হ্যাঁ সিঙ্গেল পিস।
সিঙ্গেল প্যাকিং থাকবে এগুলো,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার। এই দেখেন কালার গুলো কি সুন্দর, দেখেন এত চমৎকার কালার।
অনেক সুন্দর কালারফুল এগুলো।
আরো কালার আছে ভাই, কত দেখাবো বলেন?
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 160 টাকার ভিতরে এটা আপনি 500 টাকা দোকানে বিক্রি করতে পারবেন। ডাকসের এগুলো আমরা দেখাই না, ঠিক আছে? এগুলার থেকে আমরা যেগুলো দেখাই যেগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির বেশি, 450 টাকার মাল নিয়ে আসলাম দেখেন
একদম কোয়ালিটি ফুল মাল, স্টিকার দেওয়া থাকবে আপনার,
এম এল এক্সেল ভাই। এই যে দেখেন, হাতে কাপ করা, কলারটা ধইরা দেখেন না, জ্যাকার করা ভাইজান, দেখছেন?
জ্যাকার করা কলারে হবে এগুলো।
এই সব প্রোডাক্ট সম্পূর্ণ শোরুমে বিক্রি করার ভাই, কত দেখাবো বলেন তো?
ভাই কয়টা কালার আছে ভাই এগুলো?
তিনটা কালার এই দেখেন, এই যে সম্পূর্ণ শোরুমে বেচার দেখেন এম এল এক্সেল তিনটা সাইজ।
কয়টা হবে ভাই?
এগুলা 800-900 টাকা বিক্রি করতে পারবেন, 2 বছরও কালার কোষ কিছু হবে ইনশাল্লাহ। মাত্র 180 টাকায় দিয়ে দিতেছি ভাই,
কত করে দিচ্ছেন? অনলি 180 টাকায় ফুল হাতা,
180 টাকায় ফুল হাত। এটা 300, 350, 400 টাকা রেটের মাল। এই মালটা দেখেন এম এল এক্সেল তিনটা সাইজ 150 টাকায় দেখেন।
তিনটা সাইজ।
এই সব প্রোডাক্ট দেখেন, দেখেন এই যে কাপ কলার, কাপ কলারটা দেখেন না ভাইজান, দেখেন কাপ কলার, এটা একদম পিকা কটন কাপড়ের ভিতরে শোরুমে বেচার, শুধু না সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড আবার পট্টি দেওয়া ভাইজান, মাত্র একদম 100-এ 100 শোরুমে বেচার ভাই, ঠিক আছে?
কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, কাপ কালার ম্যাচিং হবে। এগুলো কি কাপড়ের মধ্যে হবে ভাই? পিকে কটন হবে এগুলো, সাইড ব্যান্ড করা থাকবে এগুলো, একদম কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
নিঃসন্দেহে 150 টাকার ভিতরে যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই যেগুলো সম্পূর্ণ 150 টাকার ভিতরে তিনটা করে সাইজ দেখেন ভাই।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন।
কাপড় দেখেন না ভাই, স্টিচ ভাই, একদম আপডেট ডিজাইনে যে সাইড ব্যান্ড করা দেখছেন।
আর এই যে দেখেন এগুলো কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এগুলো, একদম সফট,
আমি কিন্তু সম্পূর্ণ বরাবর একটু কোয়ালিটি মালটা দেখাই ভাই, ঠিক আছে? যারা যারা নেবেন এইসব প্রোডাক্ট যারা ফুটে বিক্রি করেন ভাই মেলায়, হাতি মরলো বাস লাখ টাকা, বাঁচলো লাখ টাকা ভাই।
মানে
আপনি কম দামি মাল দিয়ে বিক্রি করলে ধরা খাইবেন।
কাস্টমার একদিন নিয়ে শেষ, এরপর আর দ্বিতীয়বার আসবে না।
একদিন নিয়ে এসে আপনি সারা বছর ব্যবসা করবেন আমাদের সাথে ভাইজান। এইসব প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, কেউ ঠকবো না ভাইজান, ঠিক আছে? যারা যারা নিবো ভাই হেরে এত ভালো জিনিস বিক্রি করে, দোকানে না যায় এর কাছে যাই। আর দোকানদাররা এই জিনিসটা 700-800 টাকা বিক্রি করে একদম 100-এ 100 ওকে।
মাত্র কত করে দিতেছেন আপনি ভাই?
150 টাকায় ভাই।
মাত্র 150 টাকা।
ব্যবসার গুমর এই জায়গায় কিনা জিতবেন ভাই, বিক্রি করে মজা পাইবেন, বুঝেন নাই?
আচ্ছা
অনেকটা মাল যদি আপনি 500 টাকা নিয়ে 600 টাকা বিক্রি করেন, আপনার দোকান ভাড়া আছে, স্টাফ খরচ আছে, আপনার কিভাবে চলবো? আপনি 150 টাকায় মালটা নিয়ে 550 টাকা বিক্রি করেন, 4 গুণ লাভ হইব ভাই, তাইলেই তো আপনারই করবো।
আচ্ছা, মানে প্রায় 4 গুণ লাভ,
আর এই সব মাল 700 বিক্রি করলো কাস্টমার ঠকবো না ভাইজান। কালার কোয়ালিটি ভালো দেখেন, ML XL 3 size 150 টাকার ভিতরে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভাইজান, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, কাপ কলার দেওয়া 160 টাকার ভিতরে ভাইজান।
কারণ কোয়ালিটি ভালো এগুলো। দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কোয়ালিটি গুলো দেখেন আপনার। ডাক্সের মধ্যে কোয়ালিটি ফুল মাল, পকেট দেয়া আছে,
এই যে সেলি কাপড়, এই যে পকেট 100%, এই যে সেলি কাপড় ভাই।
একদম কোয়ালিটি ফুল মাল এগুলো,
আমাদের কাছে কমেরও মাল আছে, কলার আলা, পকেট আলা, যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিঃসন্দেহে না ঠকার জন্য মাল দিতে চান আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হোশিয়ারিতে যোগাযোগ করবেন ভাইজান। আর ভুলতা গাউস ইনশাল্লাহ সবাই ভালো মাল দেয়, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল মাত্র 160 টাকার ভিতরে।
কোয়ালিটি ফুল মাল এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা 250 টাকা বিক্রি করে ভাইজান।
অনলি 160 টাকা। অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এগুলা কিন্তু আমরা পরে রয়েছি ভাই 190 টাকার ভিতরে। কাপ, হ্যাঁ, কাপ কলার ম্যাচিং করে, এগুলো উন্নত মানের মাল ভাই।
মাত্র 190 টাকা। কাপড়ের আপনার গ্লেজ দেখলে বুঝতে পারবেন,
এগুলা 2 বছর ইউজ করলে কিচ্ছু হবে না, আমি পড়তাছি ভাইজান, নিঃসন্দেহে নেন। এই দেখেন, এই যে 80 টাকার ভিতরে কেউ দিতে পারবো ভাই?
একদম কোয়ালিটি ফুল মাল,
দেখেন তো, এটা হলো ছোট সাইজ, আর বড় দুইটা সাইজ আছে।
প্রিন্টিং করা থাকবে লোগো।
কাপ কলার ম্যাচিং করা, 2 বছরের গ্যারান্টি এইটাও ভাই, কিচ্ছু যদি হয় ইনশাল্লাহ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র 80 টাকার ভিতরে কালার হবে অ্যাভেলেবেল, সাদা প্রিন্টিং এর ভিতরে ভাইজান। আমাদের গোডাউনও মাল আছে, ঠিক আছে, যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আব্দুল্লাহ গার্মেন্টস নিষ্ঠার সাথে ইনশাল্লাহ মালটা দিব ভাই।
আচ্ছা, মাত্র 80 টাকায় কাপ কলার ম্যাচিং গেঞ্জি,
এই 80 টাকায়, 180 না শুধু 80 ভাইজান।
শুধু 80 টাকায়।
এটা নিয়ে অনায়াসে 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন। এইসব প্রোডাক্ট দেখেন, ML XL 3 size, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, cup কলার ম্যাচিং হবে এগুলো।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি 190 টাকা, সেম কোয়ালিটির মাল,
190 টাকা। ওই যে এই মালই, এটার অন্য ডিজাইন ভাই, সেম ক্যাটাগরি, এটার অন্য ডিজাইন। কম দামি জিনিস পরি না, এটা কিন্তু দামি মাল, আমি দিতেছি কম দামের ভিতরে প্রচারের জন্য। 28 30 24 26 3 সাইজ 45 টাকা।
মাত্র 45 টাকা পিস।
5 বছর থেকে 10-12 বছর বাচ্চা আর্জেন্টিনা জার্সি মাত্র 45 টাকা ভাই। সেম এই ক্যাটাগরির ব্রাজিল আছে আমাদের কাছে 45 টাকা মাত্র 3 সাইজ জার্সি দিয়ে দিতেছি।
আর্জেন্টিনা, ব্রাজিল,
হ্যাঁ 45 টাকা। ডিজিটাল প্রিন্ট করা, কম্পিউটার প্রিন্টিং করা ভাইজান, ঠিক আছে।
অনেক সুন্দর কালারফুল।
ম্যানচেস্টার সিটি দেখছেন, United, Manchester City, Liverpool, Chelsea, Bangladesh, সব 6টা ক্লাব মিলে এক ডজনের পেটি ফুল হাতা ভাই। হাফ হাতাটা 60 টাকা, ফুল হাতাটা 75 টাকা ভাইজান।
আচ্ছা, মাত্র একদম ফিক্সড রেট,
ফিক্সড রেট কাপড় হবে ভালো, এগুলোর ভিতরে বাংলা টাংলা বাইরে রয়েছে। আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল দেবেন, অরিজিনালটা ইনশাল্লাহ পাই যাবেন। 50 টাকা দিয়ে দিতেছি 5টা ডিজাইনের ভিতরে, দেখেন দেখেন 50 টাকা কলারওয়ালা বাচ্চা বাচ্চা 5টা ডিজাইন দিয়ে দিতে দেখেন।
মাত্র 50 টাকা পিস। ভাই এগুলো কত বছর বাচ্চা ভাই এগুলো?
এর 2 থেকে 10 বছর বাচ্চা, মাত্র 50 টাকা 5টা ডিজাইন কলারওয়ালা ভাই।
মাত্র টাকায়। তারপর কলার গেঞ্জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার নামে সবাই ব্যবসা করুন। আসসালামু আলাইকুম।